আজকের একটা রিয়েল স্টোরি শেয়ার করতে যাচ্ছি, সো কেউ স্কিপ করবেন না, পুরোটা শুনবেন। এখানে অনেক শিক্ষণীয় মানে আহ কি বলে কথা আছে, সো সবাই পুরোটা দেখবেন কাইন্ডলি। সো আজকে হচ্ছে আমি গিয়েছিলাম একটা আন্টির সাথে কথা বলতে, আমার আর কি পাশেই থাকে। তো ওই আন্টির হচ্ছে আর কি বলতেছিলাম যে আন্টি যদি আপনাদের হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট নিতে হয় তাহলে কিন্তু আমার থেকে নিতে হবে, because of আমি এরিয়াতে আছি। দেন হচ্ছে আন্টিটা বললো আসলে আমি যেমন তেমনই ভালো, তোমার আঙ্কেল আমাকে অনেক ভালোবাসে। আসলে আমি যদিও কালা হই দেখতে, আমার মুখে যদিও স্পট থাকে, তাও তোমার আঙ্কেল যে ভালোবাসে, এই কালো মহিলাকেই অনেক ভালোবাসে। সো এই ঘটনা শোনার পরে আমার কাছে লাইক মাশাল্লাহ বললাম সাথে সাথে যে মাশাল্লাহ আন্টি তো আপনি অনেক ভাগ্যবতী। তার এই ঘটনাটা শুনে আসলে অনেক কাহিনী দেখি ফেসবুকে, বাট রিয়েল কাহিনী এখনো আমার এমন সামনে আসে নাই। মনে হলো আসলেই মানুষের মানে লাকটা হচ্ছে অনেক ডিপেন্ড করে সুন্দর হওয়ার থেকেও বেশি। এখানে দুইটা ঘটনা হচ্ছে মানে গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে মানুষ চেহারা যেমনই হোক যদি ভালোবাসা সত্যি হয় doesn't not fact, because of তারা অনেক রিচ। মানে আমি যে এরিয়াতে থাকি তাদেরই অর্ধেকটা এরিয়া, বাজার থেকে শুরু করে ফ্যাক্টরি ট্যাক্টরি সব ইচ এন্ড এভরিথিং তাদের, তারা অনেক রিচ। তারপর হচ্ছে আঙ্কেল এই মহিলাকেও ছেড়ে যায়নি, because of সে তাকে ট্রু লাভ করে। চেহারা ডাজন্ট not fact. আরেকটা হচ্ছে যে এই আন্টিটা এত রিচ হয়েও তার বিহেভ এত মাশাল্লাহ ভালো, একেই বলে যে যত বড়ই হও না কেন কখনো অহংকার করো না। এই আন্টিটা মন মানসিকতা এত পরিমাণ ভালো, আমাকে খেতে দেওয়ার পর আমি যখন খাচ্ছিলাম না, দেন হচ্ছে আসার টাইমে সে একটা আমাকে কোন ধরাই দিবে দিবে, মানে এমন ফার্স্ট টাইম আমার সাথে ওনার কথা হয়েছে, বাট বিহেভ এরকম যে মনে হচ্ছে যে একটা নর্মাল একটা মানুষের সাথে কথা বলতেছে, মানে এত মিশুক আর বা এত পরিমাণ ভালো। এটাই যে চেহারা ডাজ not fact. আর কখনো যদি বড়লোকও হন তাহলে বড়লোক ভাব দেখাবেন না, তাহলে আপনার অহংকারই হচ্ছে পতনের মূল। তারপর লাস্ট বাট not list, আসলে আমাদের প্রত্যেকটা মেয়েরই হচ্ছে নিজেকে সুন্দর রাখা হচ্ছে, আমি মনে করি নিজের জন্য হচ্ছে নিজের দায়িত্ব বা কর্তব্য। Because of যখন নিজের কাছে নিজের কনফিডেন্স থাকবে তখন তোমাকে যে যাই বলুক না কে মানে don't care. So তোমরা যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে চাও আর ইয়স কসমেটিক জোনে থেকে পারচেস করতে পারো, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে। অরিজিনাল আমি ইম্পোর্ট করে থাকি হচ্ছে মালয়েশিয়া থেকে। আমার পেজের সাথেই থাকো। স্টোরিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ।